যারা আমরা সর্বক্ষণ রিজিকের টেনশন আর টেনশন, যারা আমরা রিজিক নিয়ে টেনশন করি, যারা আমরা রিজিক নিয়ে বারবার টেনশন করতেই থাকি করতেই থাকি, কি খাবো কি খাবো কেমনে চলবো, তাদের জন্য এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের উপর যথাযথভাবে ভরসা করতে পারো, আল্লাহর উপরে ভরসা রাখতে পারো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবেন, যেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন পাখিদের রিজিকের ব্যবস্থা করে দেন। পাখিরা ভোরবেলা খালি পেটে বের হয়ে যায় তাদের বাসা থেকে, তাদের ঘর থেকে তারা যখন বের হয়ে যায় খালি পেটে, যখন দিন শেষ হয়ে যায় তারা আবার তাদের ঘরের মধ্যে ফিরে আসে। ঘরের মধ্যে যখন ফিরে আসে তারা খালি পেটে আর আসে না, তারা ভরা পেটে তারা তাদের ঘরের মধ্যে চলে আসে। আল্লাহ রব্বুল আলামিন তাদের উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, কারণ তারা ভরসা করে তাদের আল্লাহর উপরে, তাদের মাবুদের উপরে, তাদের মালিকের উপরে। কিন্তু পৃথিবীতে আমরা যারা মানুষ রয়েছি, আমরা ভরসা করি চাকরির উপরে, আমরা ভরসা করি কোনো এক দলের উপরে, আমরা ভরসা করি কোনো এক মানুষের উপরে। মুসলমান ভাইয়েরা, আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের উপরে যথাযথভাবে ভরসা রাখতাম, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও উত্তম রিজিকের ব্যবস্থা করে দিতেন। এজন্য এই হাদিস থেকে যে শিক্ষা আমরা পাই, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মানুষের জন্য জরুরি হচ্ছে আল্লাহর উপরে ভরসা করা। যদি আমরা আল্লাহর উপরে ভরসা করতে পারি, বিশ্বাস রাখতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার জমিনে যত প্রকারের বিপদ আপদ আছে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবে এবং উত্তম রিজিকের ব্যবস্থা করে দেবে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহর উপরে ভরসা রাখা। আল্লাহর উপরে আমরা ভরসা রেখে যেই কাজ করি না কেন, আল্লাহ রব্বুল আলামিন সেই কাজের মধ্যে বরকত দান করে দেবে। এজন্য সর্ব সব সময় আমরা আল্লাহর উপরে ভরসা রাখবো ইনশাআল্লাহ।